ওম শান্তি। আজকের murli তারিখ 10/2/2025। ড্রামা অনুসারে সর্ব আত্মার পিতা শিব বাবা এই সঙ্গম যুগেই সকলের স্বচ্ছ বুদ্ধি বানান, সকলকে রাবণের জেল থেকে উদ্ধার করেন, রাবণের দ্বারা অভিশপ্ত মনুষ্যকে মুক্তি পাওয়ার যুক্তি বলে দেন। বাবাই সকলকে পবিত্র বানিয়ে পবিত্র দুনিয়ার মালিক বানান। তিনি এসেছেন পুনরায় এই ভারতকে স্বর্গে পরিণত করতে, যেটি একসময় ছিল আমাদের স্বর্গভূমি ভারতভূমি। बाबा कहते मीठे बच्चे, तुम्हें बाप द्वारा जो अद्वैत मत मिल रही है उस मत पर चलकर कलयुगी मनुष्य को सतयुगी देवता बनाने का श्रेष्ठ कर्तव्य करना है। মিষ্টি বাচ্চারা, বাবার দ্বারা তোমরা যে অদ্বৈত মত প্রাপ্ত করছো সেই মত অনুযায়ী চলে কলিযুগী মানুষদেরকে সত্যযুগী দেবতা বানানোর শ্রেষ্ঠ কর্তব্য করতে হবে। বাবা যে এসে আমাদের যে তিনি যে শ্রীমত প্রদান করছেন, তো আমাদের কিন্তু সেই শ্রীমত অনুযায়ী চলে কিন্তু এখনকার এই কলিযুগী মানুষদেরকে কিন্তু প্রকৃত জ্ঞান সম্বন্ধে অবগত করিয়ে, তাদের সঠিক পরিচয় সম্বন্ধে অবগত করিয়ে, বাবার সঠিক পরিচয় সম্বন্ধে অবগত করিয়ে কিন্তু সত্যযুগী দেবতা বানানোর শ্রেষ্ঠ কর্তব্য অবশ্যই করতে হবে। প্রশ্ন, সভি মনুষ্য মাত্র দুঃখী কিউ বনে হে, উসকা মূল কারণ ক্যা হে? সব মানুষই দুঃখী হয়েছে কেন, তার মূল কারণ কি? उत्तर, रावण ने सभी को शापित कर दिया है, इसलिए सभी दुखी बने हैं। बाप वर्षा देता, रावण श्राप देता, ये भी दुनिया नहीं जानती। बाप ने वर्षा दिया तब तो भारतवासी इतने सुखी स्वर्ग के मालिक बने, पूज्य बने, शापित होने से पुजारी बन जाते हैं। রাবণ সবাইকে অভিশপ্ত করে দিয়েছে, এই কারণে সবাই দুঃখী হয়েছে। বাবা উত্তরাধিকার দেন, রাবণ অভিশাপ দেন, এটাও দুনিয়ার কেউ জানে না। বাবা উত্তরাধিকার দেন তবেই তো ভারতবাসী এত সুখী স্বর্গের মালিক হয়, পূজ্য হয়, অভিশপ্ত হওয়ার জন্য পূজারী হয়ে যায়। আমাদের বাবা এসে আমাদের উত্তরাধিকার প্রদান করেন, কিন্তু রাবণ আমাদের অভিশাপ দেন। এটা কিন্তু দুনিয়ার কেউ জানে না, আমরাও কিন্তু জানতাম না। যখন বাবা এসে আমাদের জ্ঞান প্রদান করলেন তখনই কিন্তু আমরা এর যথার্থ অর্থ কিন্তু আমরা বুঝতে পারলাম। বাবা যখন এসে আমাদের এই জ্ঞান সম্বন্ধে অবগত করিয়ে অজ্ঞান অন্ধকার থেকে তিনি আমাদের মুক্ত করেন, তখনই কিন্তু আমরা সুখী স্বর্গের মালিক হই, পূজ্য হই। কিন্তু যখন আমরা দ্বাপর থেকে নিজেকে আবার দেহ ভাবতে শুরু করি, তখনই কিন্তু আমাদের মধ্যে ধীরে ধীরে কিন্তু রাবণের বাসা বাঁধে, বিকাররূপী রাবণের বাসা বাঁধে। তখনই কিন্তু আমাদের মধ্যে কিন্তু আমরা কিন্তু সেই কর্মেন্দ্রিয়ের দ্বারা কিন্তু আমরা বিকর্ম করতে থাকি, তার ফলেই কিন্তু আমরা দুঃখী হয়েছি। হ্যাঁ, তো রাবণ কিন্তু আমাদের অভিশাপ দেন, আমাদের কিন্তু তিনি দৈহিক ধর্মের কিন্তু তিনি আমাদের জাগ্রত করে, বিকারকে জাগ্রত করে তিনি কিন্তু আমাদের ইন্দ্রিয়ের দ্বারা অনেক কিছু কর্ম করিয়ে দেন, যেটিকে কিন্তু বিকর্ম বলা হয়ে থাকে। তো বাবা এসে আমাদের উত্তরাধিকার প্রদান করে তিনি কিন্তু আমাদের স্বর্গের মালিক বানান, কিন্তু রাবণ কিন্তু আমাদের অভিশপ্ত করে দিয়ে আমাদের পূজারী বানিয়ে দেন।
मीठे मीठे सिकीलधे बच्चों प्रति मात पिता बाप दादा की याद पर गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी बाप दादा को याद प्यार गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। धारणा के लिए मुख्य सार नंबर 1, विजय माला में आने के लिए बाप का मददगार बन सर्विस करनी है। एक मासूक के साथ सच्ची प्रीत रखनी है। एक को ही याद करना है। বিজয়মালাতে আসার জন্য বাবার সাহায্যকারী হয়ে সার্ভিস করতে হবে। এক মাসুকের সাথে সত্যিকারের প্রীত রাখতে হবে। এককেই স্মরণ করতে হবে। বাবা আমাদের বলছেন যে আমাদের কিন্তু বিজয়মালাতে আসার জন্য কিন্তু বাবার কিন্তু সাহায্যকারী হয়ে কিন্তু আমাদের সার্ভিস অবশ্যই করতে হবে। বাবার শ্রীমত অনুযায়ী চলে বাবা যে আমাদের আদেশ দেন, হ্যাঁ, আজ্ঞাকারী বাচ্চা হয়ে কিন্তু আমাদের সেই অনুযায়ী চলে আমাদের সার্ভিস করতে হবে। এক মাসুক অর্থাৎ আমাদের এক বাবা রূপী মাসুকের সাথে কিন্তু আমাদের সত্যিকারের কিন্তু স্নেহ ভালোবাসা রাখতে হবে। আমাদের এককেই অর্থাৎ আমাদের বাবাকেই কিন্তু স্মরণ করতে হবে। नंबर 2, अपनी एक्यूरेट एम ऑब्जेक्ट को सामने रख पूरा पुरुषार्थ करना है। डबल अहिंसक बन मनुष्य को देवता बनाने का श्रेष्ठ कर्तव्य करते रहना है। নিজের অ্যাকুরেট এম অবজেক্টকে সামনে রেখে ভালো মতো পুরুষার্থ করতে হবে। ডবল অহিংসক হয়ে মানুষকে দেবতা বানানোর শ্রেষ্ঠ কর্তব্য আমাদের কিন্তু অবশ্যই করতে হবে। বাবা আমাদের বলছেন যে আমাদের যে অ্যাকুরেট এম অবজেক্ট লক্ষ্মীনারায়ণ, সেটিকে সামনে রেখে কিন্তু আমাদের ভালো মতো পুরুষার্থ করতে হবে। আর ডবল অহিংসক হয়ে কিন্তু মানুষকে দেবতা বানানোর শ্রেষ্ঠ কর্তব্য কিন্তু আমাদের অবশ্যই করতে হবে। वरदान, विजयीपन के नशे द्वारा सदा हर्षित रहने वाले सर्व आकर्षण से मुक्त भव। বিজয়ীপনের নেশার দ্বারা সর্বদা হর্ষিত থেকে সর্ব আকর্ষণ থেকে মুক্ত ভব। যত আমাদের মধ্যে বিজয়ীপনের নেশা থাকবে তার দ্বারা কিন্তু আমরা সর্বদা কিন্তু হর্ষিত থেকে সকল রকমের আকর্ষণ থেকে নিজেকে মুক্ত রাখতে আমরা অবশ্যই পারব। स्पष्टीकरण, विजय रत्न का यादगार बाप के गले का हार आज तक पूजा जाता है। तो सदा यही नशा रहे कि हम बाबा के गले का हार विजय रत्न है, हम विश्व के मालिक के बालक है, हमें जो मिला है वो किसी को भी मिल नहीं सकता। ये नशा और खुशी स्थायी रहे तो किसी भी प्रकार के आकर्षण से पड़े रहेंगे। जो सदा विजयी है वो सदा हर्षित है, एक बाप की याद के ही आकर्षण में आकर्षित है। বিজয়রত্নের স্মারণিক রূপে বাবার গলার হার এখনও পর্যন্ত পূজিত। তো সর্বদা যেন এই নেশা থাকে যে আমরা বাবার গলার হার বিজয়ী রত্ন, আমরা বিশ্বের যে মালিক তার বালক, আমরা যা পেয়েছি তা কেউ প্রাপ্ত করতে পারবে না। এই নেশা আর খুশি যদি স্থায়ী রূপে থাকে তাহলে যে কোনো প্রকারের আকর্ষণ থেকে নিজেকে মুক্ত রাখতে পারবে। যে সর্বদা বিজয়ী সেই সর্বদা হর্ষিত থাকতে পারবে। এক বাবার স্মরণেই, এক বাবার স্মরণের আকর্ষণেই আকর্ষিত।
বাবা আমাদের বলছেন যে এখনও কিন্তু বিজয়ী রত্নের শারীরিক রূপে কিন্তু বাবার গলার হার কিন্তু এখনও পর্যন্ত পূজিত হয়। তো বাবা তাই বলছেন, বাচ্চারা তোমাদের মধ্যে যত এই নেশা থাকবে যে আমরা সেই বাবার গলার হার বিজয়ী রত্ন আত্মা, আমরা সেই বিশ্বের যে মালিক তার বালক, হ্যাঁ, আমরা যদি সবসময় এই নেশায় থাকি তাহলে কিন্তু আমরা যে কোনো প্রকারের আকর্ষণ থেকে নিজেকে মুক্ত রাখতে অবশ্যই পারবো। যে সর্বদা বিজয়ী থাকে সেই সর্বদা কিন্তু হর্ষিত থাকতে পারে, আর সেই কিন্তু এক বাবার স্মরণে আকর্ষণে কিন্তু আকর্ষিত থাকে, সে কিন্তু আর অন্য কোনো আকর্ষণে আকর্ষিত হয় না। স্লোগান, এক কে অন্ত মে খো জানা অর্থাৎ একান্তবাসী বাননা। একের একের অন্তে আর কি হারিয়ে যাওয়া, অর্থাৎ বাবার সেই স্মরণে হারিয়ে যাওয়া, অর্থাৎ একান্তবাসী হওয়া। ওম শান্তি।